ব্রিফিং করেছিলাম সকালের মিটিংগুলো নিয়ে, সকাল থেকে দুপুর পর্যন্ত মিটিং। তারপরে দুপুরের পরে যেটা হয়েছে যে গেট ফাউন্ডেশনের যিনি চিফ, তার সাথে কথা হয়েছে, মার্ক সাজমান, তার সাথে অনেকগুলো বিষয়ে কথা হয়েছে। আপনারা জানেন গেটস ফাউন্ডেশন অনেক কিছুতে বাংলাদেশে ওরা ইনভলভ, বিশেষ করে ভ্যাকসিনে ওরা ইনভেস্ট করেছে, আইসিডিডিআরবিকে ওরা ফান্ড করে এবং আমাদের চিফ অ্যাডভাইজার তাদের কাছে আরও তারা যাতে ইনভলভ হয়, বিশেষ করে সোশ্যাল বিজনেসে, ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে, বিশেষ করে ভ্যাকসিনের ক্ষেত্রে যাতে ওরা আরও সোশ্যাল বিজনেসে ইনভেস্ট করে, সেই জন্য তাদেরকে সাথে কথা বলেছেন। তো খুবই পজিটিভ রেসপন্স। আপনারা জানেন গেটস ফাউন্ডেশন ওয়ার্ল্ডের one of the richest organization। তারা পৃথিবীব্যাপী হেলথ সেক্টরে ইনভেস্ট করে, পৃথিবীব্যাপী অনেক কিছুতে ইনভেস্ট করে, ডিজিটাল ইনক্লুশনে ইনভেস্টমেন্ট করে। তো ওরা যদি বাংলাদেশে আরও বেশি ইনভলভ হয়, সেটা বাংলাদেশের জন্য it will create more jobs, more health care opportunities এবং বাংলাদেশের জন্য এটা খুবই একটা সুখবর। পরবর্তীতে উনি আরও নেপালের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন, কেপি শর্মা ওলি, অজয় বাঙ্গা সাথে কথা বলেছেন। আপনারা জানেন অজয় বাঙ্গা হচ্ছেন ওয়ার্ল্ড ব্যাংকের প্রধান। আর একটু আগে মিটিং করেছেন ওয়াং ই, চায়নার ফরেন মিনিস্টার। এই তিনটা মিটিং আমি বলবো যে খুবই সাকসেসফুল মিটিং, খুবই, বিশেষ করে অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে World Bank 3.5 billion dollar এই অর্থ বছরে দিতে পারবে। এটা অনেক টাকা, এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে বা বাংলাদেশের যে এই পুরো জিনিসটা 3.5 বিলিয়ন ডলারটা তারা ইনভেস্ট করবেন হচ্ছে বাংলাদেশের রিফর্মকে সাপোর্ট করে, বাংলাদেশের ডিজিটাইজেশন, বাংলাদেশের এন্টি করাপশন এফার্টস, বাংলাদেশের লিকুইডিটি সাপোর্ট, বাংলাদেশের ফিনান্সিয়াল সেক্টর রিফর্মস, এনার্জি এবং পাওয়ার সেক্টর, প্রত্যেকটা কিছু বিষয়ে তারা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন এবং বাংলাদেশ।